নমস্কার বন্ধুরা, কৃষিভাই ইউটিউব চ্যানেলে আরেকবার সকল বন্ধুদের সাদর আমন্ত্রণ। আমরা বর্তমানে বাড়িতে রয়েছি এবং আমাদের এই শসা জমির গাছগুলি 28 দিনের হয়েছে এবং কি কি আপগ্রেড হয়েছে সেটা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সেই সঙ্গে ফল কীরকম আসছে সেটাও দেখাবো। এখনও পর্যন্ত আমরা ফুলের ওষুধ মারতে পারিনি। তো চলুন বন্ধুরা, দেখা যাক কী রয়েছে।
এই হচ্ছে আমাদের শসা বাড়ি এবং আমি এই বছর যে জাতের বীজটি লাগিয়েছি অন্নপূর্ণা সুপার বর্ষা মঙ্গল লাগিয়েছি এবং অন্যদিকে লাগিয়েছি আমরা বর্ষালক্ষ্মী, রাজলক্ষ্মী HY। খুব ভালো জাতের বীজ এটি, প্রচুর পরিমাণে ফল দেয়। এর আগে আমরা রাজলক্ষ্মী HY 35 দিনের বীজ লাগিয়েছিলাম শীতকালে প্রথম যখন চাষ করি, প্রচুর পরিমাণে ফল আমরা পেয়েছিলাম, প্রচুর। আনুমানিক একটি প্রায় 4 কাঠা জমিতে 10 কুইন্টাল মতন শসা আমরা বের করেছিলাম প্রচুর পরিমাণে। প্রত্যেক দিনই 1.5 কুইন্টাল মতো শসা আমরা, 1.5 কুইন্টাল উপরে পর্যন্ত শসা আমরা এই ছোট্ট জমিনে বের করেছি। আর বর্তমানে ফলের সাইজ কিন্তু প্রায় 20 থেকে 30 গ্রাম মতো হয়ে গেছে এবং আগামী সপ্তাহে হয়তো আমরা হারভেস্ট করতে পারবো। আর এই যে জাতটি আমরা লাগিয়েছিলাম, দুইবারে লাগিয়েছিলাম। একটি আমরা লাগিয়েছিলাম আমি অপারেশন হওয়ার আগে, 28 দিন হয়ে গেল বয়স, আর একটি তারপরে 12-13 দিন পরে অপারেশনের পরে যখন গাছ ওঠেনি তারপরে আমরা লাগিয়েছি। এটিও 4 পাতা মতো হয়ে গেছে আর প্রচুর পরিমাণে ফল ফুল আসছে। আর আপনারা চাইবেন যে নিচের যে প্রশাখাগুলো অর্থাৎ এক চাখার নিচে সেগুলি আপনারা ভেঙে দেবেন, এতে গাছের লংজিভিটি বেশি দিন থাকে, প্রচুর পরিমাণে পরবর্তীতে ফল তুলতে পারবেন। আর গাছে ফুল ফল প্রচণ্ড আসছে। এখন আমরা ফুলের ওষুধ স্প্রে করতে পারিনি, যেহেতু আমরা অন্যান্য কাজে ব্যস্ত আছি আর কাজ তেমন একটা করতেও পারিনি। আর গাছ কিন্তু বর্তমানে যে হাইটটা আশা করেছিলাম সেটি কিন্তু পূর্ণ হয়ে গেছে। আমাদের গাছ কিন্তু মাচা বেয়েছে আস্তে আস্তে করে, আর ফল কিন্তু প্রচুর পরিমাণে ধরছে, ফুলও প্রচুর পরিমাণে ধরছে। আমরা একটি শর্ট ভিডিও এর আগে শ্যুট করেছিলাম এবং সেখানে দেখিয়েছিলাম একটি গাছে কতগুলি ফল রয়েছে, কতগুলি জালি রয়েছে। প্রচুর পরিমাণে ফল আশা করি পাওয়া যাবে। এবং এই যে উল্টো দিকে আমরা এক সাইডে আমরা সার দিয়েছি আর এক সাইডে কাল থেকে আমরা সার দেব। আর সার আপনার পর্যাপ্ত পরিমাণে দেবেন। এটা আমাদের দ্বিতীয় চাপান সার দেওয়া চলছে, যেখানে আমরা ইউরিয়া 10-26 DAP phosphorus এবং পটাশ ব্যবহার করেছি। এর সঙ্গে একটি অনুখাদ্য প্যাকেট ব্যবহার করিনি, গতবার ব্যবহার করেছিলাম। অনুখাদ্যের বদলে আমরা সর্ষার খোল ব্যবহার করেছি। সেই সঙ্গে আমরা একটি ছত্রাকজনিত সাপ ম্যাঙ্গোজেব এবং কার্বোডাইজেম সেটা আমরা 250 গ্রাম সারের সঙ্গে মিশিয়ে দিয়েছি, যাতে কোনো ব্যাকটেরিয়া ভাইরাস ফাঙ্গাস না আসে। তো আশা করি সামনের সপ্তাহের দিকে আমরা ফলগুলি তুলতে পারবো। এবং নিচের পাতাগুলি আমাদের ছাঁটতে হবে, নিচের পাতাগুলি না ছাঁটলে কিন্তু রোগ প্রচণ্ড ছড়াবে। যেগুলো বুড়ো হয়ে গেছে পাতাগুলো সেগুলো ছেঁটে দিব। আর আপনারা কোন কোন জাতের বীজগুলি চাষ করছেন সেটা অবশ্যই বলবেন। আর যারা আমাদের অন্নপূর্ণা সিডের বীজগুলি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যে ভিডিওটি দেখতে পাচ্ছেন না, এর নিচে ডিসক্রিপশান বক্স রয়েছে, সেখানে একটি নাম্বার রয়েছে, সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আমরা আপনাদের বীজ অর্ডার করে কোরিয়ার মাধ্যমে ডেলিভারি করে দেবো আপনাদের বাড়িতে।
তো আমি মনে করি অন্যান্য বীজের থেকে আমাদের এই বীজটি কিন্তু খুব ভালো। যেক্ষেত্রে আমরা দাসপুরের বীজ লাগিয়েছিলাম, দাসপুরের বীজের একটি অসুবিধা হচ্ছে তার কালারটা পুরো সাদা দুধের মতন হয়ে থাকে। আর এই যে শসাটি এস কালার কিন্তু রয়েছে, পুরো একদম সবুজ থাকবে।
তো আপনাদের মনে অনেকেরই প্রশ্ন রয়েছে শসা গাছে
এটা পুরো দেশি, পিওর দেশি। ভালো পরিমাণে ফল আপনারা হারভেস্ট করতে পারবেন, প্রচুর পরিমাণে ফল থাকে এই বীজটাতে।
হচ্ছে, এক্ষেত্রে গাছের ফল ফুল কীরকম আসে? ফল ফুল খুব ভালোই আসে।
তো যারা শীতকালীন অগ্রিম শসা লাগাতে চান তারা এই সিজনে শীতকালীন শসা লাগাতে পারবেন।
কেননা আমি শসা চাষ লাগিয়েছি লাগিয়েছিলাম, কিন্তু গাঁটে গাঁটে কিন্তু শসা
আর শসা চাষে যে সমস্ত রোগগুলি লেগে থাকে আপনারা তো জানেন, বেশিরভাগ ক্ষেত্রে এই শসা চাষে সবচেয়ে যে ভয়ঙ্কর রোগ সেটি হচ্ছে থ্রিপস পোকা।
আসে। চ্যানেলটিকে আপনারা দেখতে পাবেন এই শসা গাছ এবং এই গাছের
থ্রিপস পোকার জন্য আপনারা নির্দিষ্ট ওষুধ মারবেন, ভুলভাল আবুল তাবুল ওষুধ মারবেন না। আপনারা জিজ্ঞেস করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আপনারা থ্রিপস পোকার জন্য ভালো ওষুধ ব্যবহার করবেন।
ফুল এখানে 4 মাসের গাছ
আর অবশ্যই আমি আপনাদের বলতে চাই, সপ্তাহে একবার হলেও কিন্তু আপনাদের মাকড়ের ওষুধ কিন্তু ব্যবহার করতে হবে।
আমরা লক্ষ্য
মাকড় হিসাবে আপনারা কাইট ব্যবহার করতে পারেন, কিংবা অ্যাডমায়ার ব্যবহার করলে দুটো প্যাকেট বা দুটো যে ছোটো ছোটো প্যাকেটগুলো থাকে শ্যাম্পুর মতন, 2 গ্রাম করে থাকে, 4 গ্রাম আপনারা ব্যবহার করবেন, ভালো কাজ করে অ্যাডমায়ার।
তো শুরু
এবং লেদা পোকার আক্রমণটা একটু থাকবে, অ্যাডমায়ার ব্যবহার করলেই কিন্তু আপনাদের লেদা পোকাটা আসবে না। আর নিম 10,000 আপনারা ব্যবহার করতে পারেন, নিম তেল ব্যবহার করলে আপনাদের রোগ বাগ কিন্তু আসবে না, অর্থাৎ পোকার আক্রমণগুলি আসবে না।
পরবর্তী মাস তারপরে
আর অ্যাডমায়ারটা কেন মারতে বলছি, অ্যাডমায়ারটা মারলে সাদা পোকা, সাদা মাছি যে থাকে সেই সাদা মাছিগুলো কিন্তু আসে না। আমরা দেখেছি গাছে একটা দুটো সাদা মাছি রয়েছে।
তারপরে
তো আমরা অ্যাডমায়ার যেহেতু প্রায় 3 দিন হয়ে গেলো মারা হয়েছে।
পরিমাণে
তো আর একটি বড় কথা হচ্ছে, আমাদের যে এই গাছটি রয়েছে, এই গাছটি কিন্তু গত সপ্তাহে দেখিয়েছিলাম, গাছটি কিন্তু লম্বা হচ্ছিল না, তাই আমরা একটি টেকনিক ব্যবহার করেছিলাম, তার ওষুধ কিন্তু মারা যে হয়েছিল সেটা আমি আপনাদের বলেছিলাম যে যদি আপনাদের গাছ বয়সের সঙ্গে সঙ্গে যদি না বাড়ে তবে আপনাদের একটি ওষুধ মারতে হবে, সেটি হচ্ছে NPK 20-20-20, একই সঙ্গে বোরন 25 গ্রাম মারলেই আপনাদের গাছ কিন্তু দ্রুত লম্বা হবে।
দুর্বল করা